ফরিয়াদ করার সময় যদি কেউ আহলে বায়তে আতহারের ওসিলা করে, নবী বংশের ওসিলা করে দোয়া করে, ওই দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। বড় করে কোন সুবহানাল্লাহ। আপনি আমি যখন মোনাজাত করি, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, ওই দোয়ার সময় আহলে বায়াতকে ওসিলা করবেন। আল্লাহ ইমাম হুসাইনের ওসিলায়, ইমাম হাসান মুস্তাফার ওসিলায়, মাওলা আলী শের খোদার ওসিলায়, খাতুনে জান্নাত মা ফাতেমার ওসিলায়, এই ওসিলাগুলো তালাশ করে করে বলবেন ওনাদের ওসিলায় আমাদের দোয়া কবুল করো। এমন করে দোয়া করলে আমাদের আমার রহমতের নবীর আওলাদকে নিয়ে দোয়া করলে সেই দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। বড় করে কোন সুবহানাল্লাহ। হাবিব হাবিবের আহলে বায়াতের শানে যদি বেয়াদবি হয়ে যায়, আহলে বায়াতের শানে বেয়াদবি হলে আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহর হাবিব রহমতের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মুহাব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শাফাআতি মান আহাব্বা আহলা বাইতি। আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি আমার আহলে বায়াতকে মহব্বত করবে, আমি রাসূল কথা দিলাম তাকে আমি শাফাআত করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। একটা জবান বন্ধ রাখবেন না, বড় করে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার রহমতের নবী বলেছেন, একটা কোন একজন ব্যক্তি যদি আমার আহলে বায়াতকে মহব্বত করে, আমি রসুল কথা দিলাম শাফাআতি, যত বড় গুনাহগার হোক না কেন তাকে আমি শাফাআত করে আমার আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছে দিব।
আল্লাহু আকবার।
কারণ আমার ওস্তাদ একজন বড় আলেম ছিলেন, তিনি লিখেছেন, নবীর আওলাদ যেন, নবীর আওলাদ যেন নূহ নবীর কিস্তি, ও কিস্তি ধরিবে যে জন হইবে বেহেশতি। নবীর আওলাদ যেন, নবীর আওলাদ যেন নূহ নবীর কিস্তি, ও কিস্তি ধরিবে যে জন হইবে বেহেশতি। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আমার রহমতের নবী আওলাদকে কত ভালোবাসতেন। আল্লাহর হাবিব একদিন মোনাজাত করলেন, আল্লাহুম্মা উহিব্বুহুমা ফাআহিব্বাহুমা, আয় আল্লাহ আমি আমার হাসান হুসাইনকে ভালোবাসি, তুমিও তাদেরকে ভালোবাসো আল্লাহ, আমি তাদেরকে ভালোবাসি, তুমিও তাদেরকে ভালোবাসো। আল্লাহর কাছে এই দোয়াই মোনাজাত করলেন বাবা। এজন্য আহলে বায়াতকে চিনতে হবে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে দিয়েছেন, আগার দাওয়াতম রদ কুনি ওর কবুল মনো দোস্ত দামানে আলে রসুল। সুবহানাল্লাহ। খোদায়া বহক বনি ফাতেমা, খোদায়া বহক বনি ফাতেমা के बर कौले मा কুনম খাতেমা, अगर দাওয়াতম রদ কুনি ওয়ার কবুল মনো দোস্ত দামানে আলে রসুল। তিনি বলতেছেন, দুনিয়ার মানুষেরাও আল্লাহর কাছে মোনাজাত করার সময়, ফরিয়াদ করার সময় যদি কেউ আহলে বাইতে আতহারের ওসিলা করে, নবী বংশের ওসিলা করে দোয়া করে, ওই দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। বড় করে কোন সুবহানাল্লাহ। আপনি আমি যখন মোনাজাত করি, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, ওই দোয়ার সময় আহলে বায়াতকে ওসিলা করবেন আল্লাহ ইমাম হুসাইনের ওসিলায়, ইমাম হাসান মুস্তাফার ওসিলায়, মাওলা আলী শের খোদার ওসিলায়, খাতুনে জান্নাত মা ফাতেমার ওসিলায়, এই ওসিলাগুলো তালাশ করে করে বলবেন ওনাদের ওসিলায় আমাদের দোয়া কবুল করো। এমন করে দোয়া করলে আমাদের আমার রহমতের নবীর আওলাদকে নিয়ে দোয়া করলে সেই দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। বড় করে কোন সুবহানাল্লাহ। এজন্য আমার তরিকার সাজরার মধ্যে লেখা আছে কত সুন্দর করে, ইয়া ইলাহি আপনে জাতে কিবরিয়া কে ওয়াস্তে खोल दे दर वाजाए रहमत गदा के वास्ते, रहमतुল লিল আলামিন খত মে রসুল জানে জাহাঁ, अहमद हामिद मोहम्मद मुस्तफ़ा के वास्ते, मुश्किल आसान फरमा रंज गम सब दूर कर, साहिबे जो दो सखा शेर खुदा के वास्ते, माल दौलत जाहिर बा तन अता कर गैब से, শাহ জাইনুল আবেদিন শম্মে হুদা কে ওয়াস্তে। তার আগের লাইনটা হলো নূরে চশমে ফাতিমায়া নি হুসাইন ইবনে আলী সৈয়দুশ শুহাদা শহীদ কারবালা কে ওয়াস্তে। বলেন না সুবহানাল্লাহ, একবার মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে নবী পাকের পবিত্র বংশধরের ওসিলা করে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। সেই নবী বংশ রহমতের নবীর পরিবার নিয়ে যারা বেয়াদবি করতেছে বাবা, তাদেরকে আমরা জবাব দিতে চাই, নবী বংশের শানে বেয়াদবি করলে আল্লাহর জান্নাত তো পাওয়া যাবে না, বেঈমান হওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধুরা আমার, দয়াল নবী এবং নবী পরিবারের ব্যাপারে সাবধান সাবধান। আল্লাহ তাআলা কিন্তু ছাড়বে না, ছাড়বে না। মনে করেছেন আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছে, আসলে ছাড়ে নাই, ছাড়ে নাই। আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন না। যখন ধরবেন, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন আমি ধরলে শক্ত করে ধরবো, ছাড়বো না, ঠিক কিনা?